Ajay Devgn অভিনীত সুপারহিট ফিল্ম সন অফ সর্দারের দ্বিতীয় পার্ট যে আসতে চলেছে এ ব্যাপারটি কিন্তু কিছুদিন আগেই জানা গেছিল। এবার এই ফিল্মের বাকি কাজদের সঙ্গে এই ফিল্মের নবসংযোজন হলো আরও এক নতুন তারকার নাম। Netflix এর superhit web series Sacred Games খ্যাত কুবরা সেইটকে দেখা যাবে সন অফ সর্দার টুতে। ফিল্মে কুবরা ছাড়াও ajay devgn, Sanjay Dutt এবং মৃণাল ঠাকুরকে দেখা যাবে মুখ্য চরিত্রে। আপনাদেরকে জানিয়ে রাখি, সন অফ সর্দার অর্থাৎ সন অফ সর্দার সিরিজের প্রথম ফিল্মটি কিন্তু মুক্তি পেয়েছিল জব তক হে জান ফিল্মের সঙ্গে। দুই মেগাস্টারের ক্লাশ হওয়া সত্ত্বেও কিন্তু দুটি ফিল্মই বক্স অফিসে হিট হয়েছিল। এবার দেখবার পালা সন অফ সর্দারের পর সন অফ সর্দার টুও কি পারবে বক্স অফিসে হিট হতে। ভারতীয় ফিল্মের জয় জয়কার। Netflix গ্লোবালে ইংরাজি ব্যতীত ভিন্ন ভাষায় ট্রেন্ডিং হওয়া প্রথম দশ ফিল্মের তালিকাতে কিন্তু ভারতীয় চার চারটি ফিল্ম ট্রেন্ডিং সেকশনে ট্রেন্ড করছে। এই চারটি ফিল্ম হলো Rajkumar Rao এর Srikant ফিল্ম, যেটি তালিকাতে তৃতীয় স্থান অধিকার করে রয়েছে। বিজয় সেতুপতির অ্যাকশন ক্রাইম থ্রিলার Maharaja, যেটি কিনা চতুর্থ স্থানে ট্রেন্ডিং করছে, এবং ষষ্ঠ স্থানে রয়েছে Wild wild punjab এবং দশম স্থানে রয়েছে Maharaj. এই তালিকা প্রমাণ করলো যে ভারতীয় ফিল্মের ক্রেজ কিন্তু এখন দুনিয়াব্যাপী বাড়ছে। অপরদিকে বলিউড ছাড়াও কিন্তু পাঞ্জাবি এবং তামিল এবং অন্যান্য ভিন্ন ভাষায় তৈরি ভারতীয় ফিল্মকেও কিন্তু জগৎব্যাপী লোক কিন্তু পছন্দ করছে।